নমস্কার কিষাণ বন্ধু, আপনারা কি mini hand tractor power weeder নিতে চাইছেন, খোঁজ করছেন? তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার খুব মূল্যবান ভিডিও। আসাম, শিলিগুড়ি, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, কলকাতা, হাওড়া, হুগলি, আপনারা উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গ যেখান থেকে আসুন, আমাদের এই যে মোহনা বাস স্ট্যান্ড, মোহনা বাস স্ট্যান্ডে নেমে রাজ হোটেল, এই যে দেখতে পাচ্ছেন অ্যারোমার্ক দেওয়া রয়েছে, এই রাজ হোটেলের পাশ দিয়ে সামান্য দু পাঁচ সেকেন্ড হেঁটে আপনারা পেয়ে যাবেন অটো, টোটো এবং টেকার। তো আপনারা ওই টেকারওয়ালা, টোটোওয়ালা বা অটোওয়ালার সঙ্গে আমাদের কথা বলিয়ে দেবেন, বা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমাদের যে স্টাফ রয়েছে তারা এসে আপনাদেরকে পিক আপ করে নেবে বা আপনাদেরকে পুরোটাই গাইড করে দেবে। তো ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ রইল। তো চলুন এবার মিনি পাওয়ার উইডারের সম্পর্কে কিছু আলোচনা করি এবং আপনাদেরকে পরিচয় করে দিই। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেট্রোল ইঞ্জিন। আমাদের কাছে পেট্রোল, ডিজেল সব ধরনের ভেরিয়েন্ট রয়েছে, তিন এইচপি থেকে একদম বারো এইচপি পর্যন্ত। তো এটা হচ্ছে সাড়ে সাত এইচপি, বত্রিশ ব্লেডের রোটাভেটা ফাল থাকবে। এবার বত্রিশ ব্লেডের রোটাভেটা ফাল আপনার হয়তো সবজির জমি বা কলার জমিতে চাষ করতে গিয়ে অসুবিধা হবে, সেই কারণে কোম্পানি সিস্টেম করে দিয়েছে আপনি প্রয়োজনে চব্বিশ ব্লেডও চালাতে পারবেন, প্রয়োজনে ষোলো ব্লেডও চালাতে পারবেন। আপনার যতটুকু আয়তনের দরকার ফালের ততটুকু আপনি আপনার মতো ভাবে চালাতে পারবেন। সাতশো এম এল মোবিল, আঠারোশো M L gear oil, recoil স্টার্টের সঙ্গে বত্রিশ ব্লেডের রোটাভেটা ফাল, সাইডের ডিশ, গিয়ার অয়েল, মোবিল বাড়িতে পৌঁছে বাড়িতে গিয়ে আমাদের টেকনিশিয়ান আপনার বাড়িতে ফুল রেডি করে চাষ করে আপনাকে শিখিয়ে দেওয়া পর্যন্ত এটা প্রাইস রয়েছে মাত্র আর মাত্র আটত্রিশ হাজার টাকা। অনেক কিষাণ বন্ধু ডিমান্ড থাকে লাইট মডেল, আমাদের লাইট দরকার আছে, তো সেই কারণে আমাদের এই মডেলটা রয়েছে। এটাও রিকয়েল স্টার্ট, বত্রিশ ব্লেডের রোটাভেটা ফাল, সাইডের ডিশ, গিয়ার অয়েল, মোবিল, একশো টাকার তেল, বাড়িতে পৌঁছে আমাদের টেকনিশিয়ান ফুল ফিটিং করে আপনার বাড়িতে রেডি করে আপনাকে চালিয়ে দেখিয়ে শিখিয়ে দেওয়ার পর্যন্ত এটার প্রাইস রয়েছে মাত্র মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। তার সঙ্গে বলে দিই এটার ইঞ্জিন অয়েল হচ্ছে সাতশো এম এল, গিয়ার অয়েল হচ্ছে আঠারোশো এম এল। এর মধ্যে একটা ছোট্ট কথা বলি, কিছু কিছু বিজনেসম্যান দেখবেন একটু ফলো করে দুই মাস বা ছয় মাস বা এক বছর আগে যাদের জন্ম হয়েছে এই বিজনেসে, তারা ভিডিওতে খুব খুব বড় বড় কথা বা বড় বড় বাতলিং মারছে, এই করেঙ্গে সেই করেঙ্গে, হাম করেঙ্গে তাম করেঙ্গে, কাজের বেলায় গিয়ে দেখা যাচ্ছে কুছ নেই করেঙ্গে। এটাই হচ্ছে সিস্টেম তাদের। তাদের মেন উদ্দেশ্য হচ্ছে কিষাণ বন্ধুদেরকে প্রলোভিত করে বা আকর্ষিত করে তাদের প্রোডাক্টটা সেল করে দেয়া, সেল করে মুনাফা আয় রোজগার বা মুনাফা লাভ করা। কিন্তু একবারও মাথায় তারা নিচ্ছে না যে কিষাণ বন্ধুদেরকে ঠকালে যে বিজনেসের গ্রোথ বা বিজনেসের ভবিষ্যৎ কোন জায়গায় গিয়ে দাঁড়াতে পারে। তো অনেক কিষাণ বন্ধু যারা নতুন অবশ্যই একটু সতর্ক হয়ে যাবেন, প্রোডাক্ট পারচেস করার আগে একবার ভেরিফাই করবেন যে আদৌ আপনাদেরকে সে সার্ভিস দিতে পারবে কিনা, বা আপনি যত টাকা বুকিং দিচ্ছেন সেই বুকিংটা যদি প্রোডাক্টটা আপনাকে নাই বা দিতে পারলো, কিন্তু বুকিংটা আপনি রিফান্ড পাবেন কিনা একটু ভেরিফাই করে দেখবেন। আর আমাদের বেঙ্গল মোটরসে অ্যাকাউন্টে টাকা আসার পর কোনো কিষাণ বন্ধু প্রোডাক্ট পায়নি বা সেই কিষাণ বন্ধুর বাড়িতে কোনো টেকনিশিয়ান আমাদের যায়নি, এইরকম রেকর্ড আপনারা কোনোদিনই দেখাতে পারেননি, আগামী দিনেও আশা করছি পারবেন না। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাড়ে সাত এইচপি, বত্রিশ ব্লেডের রোটাভেটা ফাল, ইঞ্জিন অয়েল, গিয়ার অয়েল, একশো টাকা তেল, বাড়িতে গিয়ে টেকনিশিয়ান ফুল রেডি করে চাষ করে দেখিয়ে দেওয়া পর্যন্ত এটার প্রাইস রয়েছে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
কিছু কিষাণ বন্ধু ডিমান্ড থাকে পেট্রোল ইঞ্জিন, কিছু কিষাণ বন্ধুর ডিমান্ড থাকে ডিজেল ইঞ্জিন। তো আমার হাতে এখন যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে one seventy seven petrol engine, মানে কেউ বলে দশ কেউ বলে নয়। তো এটার ইঞ্জিন অয়েল লাগবে বারোশো এম এল, গিয়ার অয়েল লাগবে দু লিটার আটশো। এবং তার সঙ্গে দেখাই এই যে টায়ারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটিভি মোটা টায়ার, মানে এর লংজিভিটিটা অনেকটাই বেশি। তার সঙ্গে দেখাই এই যে ফুয়েল ট্যাঙ্ক, মানে পেট্রোলের যে ট্যাঙ্ক, সে ট্যাঙ্কটা হচ্ছে সাড়ে পাঁচ লিটারের রিকয়েল স্টার্টের সঙ্গে। তার সঙ্গে এই যে দেখতে পাচ্ছেন স্যাপ, মানে গিয়ার বক্সের যে স্যাপটা, মেন স্যাপ, সে স্যাপটাও হচ্ছে মোটা, মানে বত্রিশ এম এম এর মোটা স্যাপের সঙ্গে। এটার including home delivery, including G S T, বাড়িতে গিয়ে আমাদের টেকনিশিয়ান ফুল রেডি করে আপনাকে চালিয়ে দেখে শেখানো পর্যন্ত প্রাইস রয়েছে মাত্র আর মাত্র আটান্ন হাজার টাকা। নেক্সট যে মডেলটা এই যে দেখতে পাচ্ছেন, এটা বাহুবলী, এটা কোয়ালিটি দেখুন, লাইটের ডিআরএল লাইটের সঙ্গে কোয়ালিটিটা একবার দেখে নিন। এটা হচ্ছে আট এইচপি, ঠিক আছে। তার সঙ্গে বলে দিই এর ইঞ্জিন অয়েল লাগবে সাতশো এম এল, গিয়ার অয়েল লাগবে দু লিটার আটশো এম এল। গিয়ার অয়েল দু লিটার আটশো মানে হচ্ছে গিয়ার বক্স বড়। তার সঙ্গে আপনাদেরকে একবার দেখাই, এই যে স্যাপটা দেখতে পাচ্ছেন বা এই হাঁড়িটা, এই হাঁড়ির মধ্যে যে মেন স্যাপ, মেন স্যাপটা হচ্ছে বত্রিশ এম এম মোটা স্যাপ। তার সঙ্গে এটিবি টায়ার মানে মোটা টায়ার, এই টায়ারগুলোর লংজিভিটি অনেক দিন বেশি। তার সঙ্গে দেখা এটা ইউনিক কোয়ালিটি একটা প্রোডাক্ট, যেমন এই যে সকার, অনেক কিষাণ বন্ধুর বলে যে খুব হার্ড জমি হলে একটু জার্কিংটা বেশি হয়, তো সেই সব কিষাণ বন্ধুদের জন্য আমরা এই প্রোডাক্টটা রেডি করিয়েছি। এটা বড় লং সকার, সকার বললেই হবে না, লং সকারে অনেকটাই জার্কিং কম হয়, হবে না এমনটা নয়, হবে কিন্তু কম হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। সবাই বলবে যে হবে না, কিন্তু আমরা বলবো হবে, কম হবে। তো এই লং সকারের সঙ্গে পেট্রোল ইঞ্জিন আট H P, including home delivery, including G S T, বাড়িতে গিয়ে ফুল রেডি করে আমাদের টেকনিশিয়ান চাষ করে আপনাকে দেখানো পর্যন্ত এটার প্রাইস রয়েছে মাত্র আর মাত্র আটান্ন হাজার টাকা। এবার দেখায় আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন এটাও একশো সাতাত্তর মানে ওয়ান সেভেন্টি সেভেন পেট্রোলের মধ্যে বড় ইঞ্জিন, সামনে হুইল। অনেক কিষাণ বন্ধু ডিমান্ড থাকে যে সামনে চাকা দরকার, কেন জানি না যে চাকার দরকার হয়, কারণ চাকা এবং স্ট্যান্ড দুটোর কাজই এক, যখনই চাষ হবে তখন মুখটা উপর দিকে থাকে, সেই কারণে চাকা বা স্ট্যান্ডের কোনো কাজ থাকে না। এটা এই যে ইঞ্জিন অয়েল সেটা লাগবে হচ্ছে বারোশো এম এল, ট্যাঙ্ক হচ্ছে সাড়ে পাঁচ লিটারের, রিকয়েল স্টার্টের সঙ্গে এটাও গিয়ার বক্স রয়েছে দু লিটার আটশো। তার সঙ্গে এই যে দেখতে পাচ্ছেন সকার, লং সকার মানে লম্বা সকার, পালসার বাইকে যে সকার দেওয়া থাকে মানে হাইড্রোলিক দেওয়া থাকে, অনেক কিষাণ বন্ধু বলে যে চাষ করতে গিয়ে ভাইব্রেশন কম হয়, সেই কারণে আমরা এটাও সকার দিয়ে আমরা রেডি করিয়েছি। এটাও রয়েছে এটিবি মানে মোটা টায়ারের সঙ্গে বত্রিশ ব্লেডের রোটাভেটার ফাল, including home delivery, including G S T, বাড়িতে গিয়ে আমাদের টেকনিশিয়ান ফুল রেডি করে কমপ্লিট করে আপনার চালানো শেখানো পর্যন্ত এটা প্রাইস রয়েছে মাত্র সাতষট্টি হাজার টাকা। তারপরে দেখায় অনেক কিষাণ বন্ধুর ডিমান্ড থাকে যে আমরা ডিজেলের মধ্যে ছোট ভেরিয়েন্ট নেব, কেউ কেউ আবার ফোন করে আট এইচপি, আট এইচপি ডিজেল আছে কিনা, তো সেই সব কিষাণ বন্ধুদের বলে রাখি আট এইচপি কোনো ডিজেল ইঞ্জিন হয় না, আট এইচপি যেটা আপনারা কিনছেন সেটা হচ্ছে ওয়ান সেভেন্টি থ্রি, একবার ভালো করে লক্ষ্য করে দেখবেন, ওয়ান সেভেন্টি থ্রি এফ মানে হচ্ছে সাড়ে সাত এইচপি ইন্ডিয়াতে কভার করে। এটাও বত্রিশ ব্লেডের রোটাভেটর ফাল, বত্রিশ ব্লেডের রোটাভেটর ফাল। তার সঙ্গে বলে দিই, এটা সবজি জমির ক্ষেত্রে খুবই খুবই উপযোগী বা খুব ভালো একটা power weeder. এটাও রিকয়েল স্টার্টের সঙ্গে। এটা সাড়ে তিন লিটারের ডিজেল ট্যাঙ্ক, ইঞ্জিন অয়েল লাগবে বারোশো এম এল, গিয়ার অয়েল লাগবে।